বলো, মুখে মুখে বলো কি করছো,
সাত।
হ্যাঁ কী করছো বোঝাও, সবাইকে বোঝাও।
প্রথমে উপর নিচে, হ্যাঁ, সাত সাত চার আট, আট হাতে রইল দুই, তারপর ক্রস গুণ।
প্রথমে উপর নিচে গুণ হবে, সাত চারে, হ্যাঁ হাতে রইল দুই, তারপরে ক্রস গুণ হবে, হ্যাঁ
আট আট সাত চার পাঁচ চারে কুড়ি, কুড়ি কুড়ি, আট সাতে ছাপান্ন,
প্রথমে পাঁচ চারে কুড়ি, আট সাতে ছাপান্ন, গুড। ছাপান্ন ছয় লাগছে না তো, এটা ভালো করে লেখো। হ্যাঁ
ছাপান্ন ছয় সাত আট আট
এটাকে মুখে মুখে করতে পারবে না? ছাপ্পান্ন কুড়ি আর দুইকে মুখে মুখে যোগ করতে পারবে না? এদিকে ঘুরো, এদিকে ঘুরে মুখে মুখে যোগ করো না।
six six two eight five two seven seventy eight seventy eight eight হাতে রইল সেভেন, আট পাঁচে চল্লিশ, চল্লিশে সাতচল্লিশ।
Seventy eight, good. হ্যাঁ হাতে রইল সেভেন, সাতচল্লিশ, গুড। জোরে হাততালি এর জন্য। কী নাম তোমার?
যিশু মাহাতো।
যিশু মাহাতো। যাও, কোথায় বাড়ি তোমার?
সেটেলমেন্ট।
সেটেলমেন্ট মোড়, এই ঝাড়গ্রামেই। বাহ, যাও। আর কে করতে পারবে? আর কে করতে পারবে মেয়েদের মধ্যে কেউ?